এই সাঁতার শুরু হয় বুড়িগঙ্গা নদীতে। শুরুর এই স্থানটি হল নারায়ণগঞ্জের রক্তাবলী লঞ্চঘাট। এটি শেষ হয় দশ কিলোমিটার দূরে। তার আগে ধলেশ্বরী নদীর বুকে ঢেউ ভেঙে এগোতে হয় তাদের। মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে তারা সাঁতার শেষ করেন Munshiganj লঞ্চ ঘাটে। শুধু পুরুষ নয়, নারীরাও সাঁতার কেটেছেন সাত কিলোমিটার। তারা অবশ্য বুড়িগঙ্গার গগননগর পয়েন্ট থেকে ধলেশ্বরী নদী হয়ে সাঁতার শেষ করেন Munshiganj লঞ্চঘাটে। এই সাঁতারুরা এক নভেম্বর বাংলাদেশ Swimming ফেডারেশনের আয়োজনে একুশতম জাতীয় দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী। মোট পঁয়ত্রিশ জন সাঁতারু প্রতিযোগিতায় অংশ নেন, যার মধ্যে বারো জন নারী। পুরুষদের দশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন সেনাবাহিনীর ফয়সাল আহমেদ, দ্বিতীয় হয়েছেন নৌবাহিনীর পলাশ চৌধুরী এবং তৃতীয় হয়েছেন সেনাবাহিনীর নুরুল ইসলাম।
মোট দশ জন নারী সাঁতারু এবং ষোলো জন ছেলে সাঁতারু সফলভাবে সমাপ্ত করতে পেরেছেন।
নারী সাঁতারুদের মধ্যে প্রথম হয়েছেন নৌবাহিনীর সোনিয়া আক্তার টুম্পা, দ্বিতীয় হয়েছেন সেনাবাহিনীর মুক্তি খাতুন এবং তৃতীয় হয়েছেন নৌবাহিনীর রূপা খাতুন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ Swimming ফেডারেশনের কর্মকর্তারা।
Style feature, next level, Walton, side by side fridge.
সাঁতার প্রতিযোগিতা দেখতে নদী পাড়ে অনেক মানুষ ভিড় করেন। এমন আয়োজন দেখে খুবই খুশি তারা।
এই খেলা খুব সুন্দরই লাগলো আমার কাছে, বা দেখে আমরা সবাই আনন্দিত। এরকম আয়োজন দেখে সবাই মিলে একটা আনন্দিত। আমরা একজন কর্মী লোক, কর্মকাণ্ড থুই আজকে এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছি।
আমরা বিগত সতেরো বছর পর আমরা যে আজকে সাঁতার প্রতিযোগিতাটা দেখতে পারলাম, আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত যে আমাদের এই Munshiganj এ এমন একটা এতদিন পর একটা প্রতিযোগিতা হলো।
সবাই আনন্দিত, আমাদের জন্য Munshiganj এ সবাই দেখা আনন্দিত অনুভব করতে পারছি।
আমাদের দীর্ঘ সতেরো বছর হয়, হ্যাঁ, আমরা কোনো বিনোদনমূলক কোনো অনুষ্ঠান পাচ্ছি না। আমাদের এতদিন পরে যে আমাদের Munshiganj এ একটা বিনোদনমূলক বলেন বা একটা সাঁতার প্রতিযোগিতা বলেন প্রোগ্রাম হয়েছে, এখানে অনেক মানুষ আর কি সাঁতার প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। আমরা খুব Munshiganj বাসী উৎসাহিত এবং পাশাপাশি এটা বলবো যে Munshiganj এ আমাদের কোনো সাঁতার প্রতিযোগিতার কোনো জায়গা বা সাঁতার শেখার কোনো জায়গার প্রয়োজন, যাতে আমাদের বাচ্চারা আরো সাঁতার শিখা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে।
আমরা প্রায় কয়েক বছর পর এই খেলা দেখতে পারলাম, প্রায় অনেক বছর পর। তো দেখে আমাদের খুব ভালোই লাগলো, অনেক মানুষ এখানে দেখতে আসছে। তো আশা করি আগামী বছর যাতে এই খেলাটা হয়, যাতে সবাই দেখতে পারে।
সাঁতার শুরুর স্পটে নৌকায় পৌঁছে দেওয়া হয় সাঁতারুদের।
প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ও বাংলাদেশ Swimming ফেডারেশনের সভাপতি rear admiral M Nazmul Hasan.
আজকের এই চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য বাংলাদেশ Swimming ফেডারেশনের কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দকে এবং বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা। আমি দেখেছি আমাদের পঁয়ত্রিশ জন সাঁতারু এতে অংশগ্রহণ করেছে এবং তারা সাফল্যের সাথে এই প্রতিযোগিতা সমাপ্ত করেছে এবং আমি দর্শকদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখেছি তাতে আমার মনে হয়েছে আমাদের জেলা প্রশাসক মহোদয় যেটা বললেন, Munshiganj এর সাঁতারের উন্নতির জন্য Swimming ফেডারেশনের সভাপতি হিসাবে অবশ্যই আমার কিছু করা উচিত। আমি আজকে সবার সামনে ঘোষণা দিতে চাই, আমরা এখানে একটা স্পেশাল ট্রেনিং ক্যাম্প করব এবং এখান থেকে আমরা কিছু সাঁতারুকে বাছাই করে আমরা ন্যাশনাল ন্যাশনাল ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করব। আমি আমার ফেডারেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে অনুরোধ করবো তারা যাতে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে। প্রিয় সাঁতারুবৃন্দ, আজকের এই প্রতিযোগিতায় তোমরা যারা অংশগ্রহণ করেছো, সাফল্য অর্জন করেছো, তাদেরকে আমি জানাই আমার বিশেষ অভিনন্দন। আর যারা এবার এবারের মতো যারা পুরস্কার প্রাপ্ত হয়নি, আমার বিশ্বাস ভবিষ্যতে আরো শ্রম এবং অধ্যবসায় দিয়ে তোমরাও ভবিষ্যতে আরো ভালো ফলাফল অর্জন করবে। আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে, আমি দেখেছি Munshiganj এর মাধুহাটি স্কুলের দুটি খুব তরুণ সাঁতারু এতে অংশগ্রহণ করেছে, তাদের জন্য একটা করতালি। আমার বিশ্বাস আমরা যদি তরুণদেরকে, স্কুল কলেজের শিশুদেরকে সাঁতারে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে বাংলাদেশের সাঁতার একদিন আন্তর্জাতিক মানে পৌঁছাতে সক্ষম হবে। আপনারা সবাই জানেন চ্যানেল বিজয়ী গজন দাস, উনি Munshiganj এর কৃতি সন্তান ছিলেন এবং Munshiganj এর সাঁতারের একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যটাকে আমরা যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এজন্য আমি অনুরোধ করব শিশু কিশোর স্কুল কলেজ পর্যায়ে আমরা যাতে সেই প্রচেষ্টাটা চালাই।
Stella featuring next level. Walton, side by side fridge.